Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন আমার সদস্যদের অবস্থা, এদের পেট ভরে গেলেই এরা খেলা শুরু করে। দেখেন কিভাবে মারপিট শুরু করেছে। কেউই কিন্তু কম না, সবাই সমান। কর মারপিট দেখি কে জেতে তিনজনের মধ্যে। ওর মা তো কোনো সময় ঠেকায় না। এই যে বিড়ালটা দেখছেন না, ও খুব মাকে ভালোবাসে। এত মারপিট করতে পারে। ওরা কিন্তু গায়ের জোরে মারপিট করছে। সবাই সবাইকে দেখেন অবস্থা। এ পড়েছে মহা ফাপড়ে, দেখি কি করে ওঠে। উঠেছে দেখেন। আর সবচেয়ে শক্তি কালোটার। রে বাবা, ওর মা তো চোখ থাকতো অন্ধ বলে না, ধৃতরাষ্ট্রের মতো দেখেন বসে আছে। আর এদিকে ছেলে মেয়ের মারপিট দেখেন। হুম, চোখটা যাবে রে। এবার মাকে মাকে ভালোবাসছে দেখেন। সবাই মাকে চেনে দেখেন, নিজের মা বলে কথা। আর মার যা সহ্য করবে কেউ কেউ সহ্য করবে না, মা বলে সহ্য করছে। দেখেন অবস্থা।
সবাই দেখেন মাকে ভালোবাসে, দেখেছেন? এখন ওদের শোয়ার সময় হয়ে গেছে, তাও মারপিট করে যাচ্ছে। পেট ভরা তো, ওর জন্য মারপিট করতে সুবিধা হয়েছে। পেটে খিদে থাকলে আর এতটা মারপিট করতো না। এরা দুজন সমানই মারপিটে। ইস, মশা কামড়াচ্ছে। আমি মশা কামড়ানো দেখতে পারি না। এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তবু মশা আসে। দেখেন কোথায় শুয়েছে, দেখেন। এরা যত ছোট থাকে তত সুন্দর থাকে, আর যত বড় হবে তত একদম। এদের অবশ্য বেরোতে দেবো না। আমার বাড়িতে যারাই আছে তারা কেউ বেরোয় না, কে মারবে ওগুলো সহ্য করতে পারবো না। সবারই হাত চলে, এদের বংশটাই এরকম। ওর মারও হাত চলে, মাসিরও হাত চলে, এদেরও হাত চলে, কেউ কম না। শুধু আমি ভাবি চোখটা যদি নখ লাগে ওই চিন্তা করি। মনে হয় দেখেন লিপস্টিক লাগানো। দাঁত উঠেছে। আজকে একটু ভাত খাইয়েছি মা, শুধু মাছ মাছ দিয়ে। হ্যাঁ, তাকিয়ে রয়েছে আবার। কি? হ্যাঁ, মার সামনে মারপিট? আবার আমার গলা খুব বোঝে ওরা। মারপিট করছো মার সঙ্গে? মার সামনে মারপিট করছো? এরকম মারপিট করলে হবে? হ্যাঁ, কত মাসিমণিরা চাইছে, আমি মনটাকে দিতে পারবো? দুঃখ লাগবে না আমার?
আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব আর কমেন্টস করবেন। ভিডিও কেমন লাগলো অবশ্য জানাবেন। আর এদেরও সুস্থ শরীরের জন্য কামনা করবেন আপনারা, এরা যেন ভালো থাকে। ভিডিওটা এখানেই শেষ করলাম, ওদের খেলা আর শেষ হবে না। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। দেখেন এখনও করে যাচ্ছে মারপিট, মাকে ভালোবাসছে, দেখেন ও খুব মাকে ভালোবাসে, মাকে দেখেন চেটে দিচ্ছে, দেখেন মাতৃ দিবসের মতো উল্টে পড়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।